আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর মোহাম্মদ ইউনুস তার ভাষণে কত কথা হয় বলে, সেই কত কথার মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন যে আমরা আর বিশ্বের কাছে যাব না, বিশ্বই আমাদের কাছে আসবে। সেই আলামত অনেকটাই আমরা দেখতে পাচ্ছি। যেমন আমাদের চট্টগ্রাম বন্দর উন্নয়নের জন্য আমরা কিন্তু বিশ্বের কাছে আবেদন করিনি, বিশ্বই আমাদের কাছে চেয়েছে আপনাদের ওই বন্দরগুলো দেন, আমরা এটাকে মেরামত করে দিই, আমরা এটাকে ঠিক করে আমরা আপনাদের কল্যাণের জন্য কাজ করি, এইটা বলেছেন। এই জন্য হয়তো বা চট্টগ্রাম বন্দর দিতে চেয়েছে। জাতিসংঘ দেখেন, জাতিসংঘের কিন্তু কাছে কিন্তু বাংলাদেশ যায়নি, জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসেছে। এসে রাখাইন অঞ্চলে আরাকান আর্মি এবং ওখানে যারা রোহিঙ্গা আছে তাদেরকে মানবিক সাহায্য দেওয়ার জন্য করিডোর দেওয়ার প্রস্তাব দিয়েছেন। তো ঠিকই বলছে না? এরপরে দেখেন, কিছুদিন আগে আপনারা দেখলেন কক্সবাজার চট্টগ্রাম অঞ্চলে বাংলাদেশের ফায়ার সার্ভিস অগ্নি নির্বাপনকারীদেরকে যে কীভাবে জলের মধ্যে কেউ পড়ে গেলে সেই ট্রেনিং দেওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী চলে আসছে। বাংলাদেশের এরা কি গেছে? ঠিকই তুলছে, খেয়াল করে দেখেন আপনারা। এই একের পর এক দেখেন আমেরিকা মানে সেনা অফিসাররা আসতেছে, আমেরিকার রাষ্ট্রদূতরা আসতেছে, আমেরিকায় একের পর এক অফার দিচ্ছে। তাহলে তো ঠিকই বলছে ডক্টর মোহাম্মদ ইউনুস, আমরা তো যাচ্ছি না, ওরাই তো আমাদের দেশে আসছে। সেটা ক্ষতিকর না উপকারী, সেই বিষয়টা অনেকটা আবার বিষয়। এটা এই মার্কিন সামরিক শক্তির উপস্থিতি বাংলাদেশে ইতিমধ্যে টের পেয়েছে এবং সেটা তারা বলছে যে বাংলাদেশে মার্কিন সামরিক শক্তির উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। এবার দেখ, মায়ানমার আরাকান আর্মি বাংলাদেশ আসতেছে, আসতেছে না বলেন আপনারা? তা আমরা বিশ্বের কাছে যাচ্ছি না, বিশ্বের লোকজনই তো আমাদের কাছে আসতেছে। আরাকান আর্মি এসে জলকেলি অনুষ্ঠানে এদেশের নাচ গান গেয়ে তাদের ডোনেশনে অনুষ্ঠান করে যাচ্ছে, যাচ্ছে না? তো এবারে দেখেন একের বার এক রোহিঙ্গা মায়ানমার থেকে বাংলাদেশে এসেছে। আমাদের দেশের বাংলাদেশিরা কি মায়ানমারে যাচ্ছে? যাচ্ছে না, কিন্তু রোহিঙ্গারা বাংলাদেশে আসতেছে, এখানে এসে অবস্থান নিচ্ছে। আপনি দেখেন একের পর এক বাংলাদেশের মানুষ কিন্তু আর ভারতে যাইতে পারতেছে না, কিন্তু একের পর এক পুশিন হয়ে মানে ভারত থেকে কিন্তু বাংলাদেশের লোকজন আসতেছে। তো ডক্টর মোহাম্মদ ইউনুস উনি জানতেন যে কি হবে, এইসব জেনে বুঝেই উনি ঠিকই বলেছেন যে হ্যাঁ, আমরা আর বিদেশিদের কাছে যাবো না, বিদেশিরা আমাদের কাছে আসবে। আমি কত সুন্দর করে আপনাদের বিষয়গুলো এখন স্পষ্ট করে বললাম, আপনারা বুঝতে পারতেছেন না। যেমন চট্টগ্রাম বন্দরের জন্য বিদেশালারা আসতেছে, মেরামত করুক, অপারেট করুক, যাই করুক, মানবিক করিডোর বিষয়ে আমেরিকা সাহায্য দেওয়ার জন্য বিদেশিরা বাংলাদেশে আসতে চাইছে। তারপরে এই যে বাংলাদেশের বাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র আসতেছে, আসতেছে না? এই যে মায়ানমার, রাখাইনের রোহিঙ্গারা বাংলাদেশে বেঁচে থাকার জন্য আসতেছে, ভারতের লোকের ওদের লোকজন শিখে গেছে, তাই বাংলাদেশে পুশিন করতেছে। ঠিকই তো বলছে, একের পর এক বিভিন্ন পাকিস্তানের লোকজন বাংলাদেশে আসতেছে, হ্যাঁ, ব্যবসা বাণিজ্য বাংলাদেশের সাথে করার জন্য। চীনের লোকজন বারবার বাংলাদেশে হাসপাতাল করে দেবে, ব্যবসা করবে, বর্জ্য পদার্থ কিনবে, আম কিনবে, আসতেছে না কোয়ান আপনারা? তারপরে আপনার ওই মার্কিন যুক্তরাষ্ট্র একের পর এক বাংলাদেশে আসতেছে। তাহলে ঠিকই বলেছেন, ভুল কিন্তু বলিনি। কিন্তু কথা হলো দিন শেষে এই আসাটা আমাদের জন্য কতটা যে ক্ষতিকর, এটাই ম্যাটার হয়ে দাঁড়িয়েছে। কথা কিন্তু ঠিক বলেছে, কিন্তু বিষয়টা হলো কথার ফলাফলটা কিন্তু ঠিক হয়নি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।